কখনো কখনো আমরা কোনো মেয়ের সাথে সময় কাটাই, কথা বলি, হাসি এবং পরে একা বসে ভাবি, সে কি আমার জন্য কিছু অনুভব করে নাকি আমি শুধু বেশি ভাবছি। আমি জানি সেই অনুভূতি কেমন। যখন সে তোমাকে দেখে, তখন হৃদয় দ্রুত স্পন্দিত হয়। তার প্রতিটি ছোট কথাও হৃদয় স্পর্শ করে। কিন্তু মস্তিষ্ক শুধু একটি প্রশ্ন করে, সে কি আমার মতোই অনুভব করে? এই ভিডিওতে আমি তোমাকে সেই পাঁচটি গোপন সংকেত বলবো, গোপন বিজ্ঞান, যা প্রমাণ করতে পারে যে সেই মেয়ে তোমাকে শুধু পছন্দই করে না, বরং হৃদয় থেকে চায়। আর এই বিজ্ঞান কোনো বই থেকে নেওয়া নয়, এগুলো আসল জীবনের আবেগ থেকে এসেছে। এমন কিছু কথা যা প্রায়ই অকথিত থেকে যায় কিন্তু অনেক কিছু বলে দেয়। আমি এই ভিডিওটি তোমাদের জন্য বানিয়েছি যাতে তোমরা শুধু কারো ইঙ্গিতই বুঝো না, বরং তাদের অন্তরের কথাও উপলব্ধি করতে পারো। তাই যদি তুমি সত্যিই জানতে চাও যে সেই মেয়ে তোমাকে হৃদয় থেকে চায় কি না, তাহলে ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করো না। কারণ আজ আমি যে কথাগুলো বলতে যাচ্ছি তা হয়তো তোমার চিন্তাভাবনাই বদলে দেবে অথবা তোমাকে সেই একজনের আরও কাছাকাছি নিয়ে যাবে। যদি তুমি ভালোবাসাকে অনুভব করতে চাও, তাহলে শুরু করা যাক। প্রথম সংকেত, তার দৃষ্টি। তার চোখই সব বলে দেয়, যা শব্দ বলতে পারে না। কখনো কি লক্ষ্য করেছ, যখন তুমি কোনো মেয়ের সাথে কথা বলছ, তখন সে নীরবে তোমার দিকে তাকিয়ে থাকে? না কোনো কথা বলে, না বেশি হাসে, কিন্তু তার চোখে যেন একটা গল্প চলছে। এটাই তার চোখের নীরব ভাষা। যখন কোনো মেয়ে কোনো ছেলেকে হৃদয় দিয়ে পছন্দ করতে শুরু করে, তখন সে শুধু তার কথাই শোনে না, তার প্রতিটি ছোট ছোট আচরণ লক্ষ্য করে। সে কিভাবে কথা বলে, কিভাবে হাসে, কখন চুপ করে যায়। হার্ভার্ডের একটি গবেষণা বলছে, যখন কেউ কাউকে পছন্দ করে, তখন তার চোখ বারবার সেই ব্যক্তির দিকে যায়, সচেতনভাবে হোক বা অবচেতনভাবে। এমনকি আমাদের মস্তিষ্কের ডোপামিন সার্কিটও সেই ব্যক্তির উপস্থিতিতে সক্রিয় হয়ে ওঠে এবং পিউপিলের সাইজ বেড়ে যায়। এটি এমন একটা জিনিস যা আমরা অনুভব করি কিন্তু বুঝতে পারি না। এই কারণেই যখন সেই মেয়েটি তোমার দিকে তাকায়, তখন সে শুধু দেখে না, সে সংযুক্ত হয়। কখনো কি খেয়াল করেছ, যখন পুরো ক্লাসে হাসি চলছে বা সব বন্ধুরা মজা করছে, তখন সেই মেয়েটি প্রথম কার দিকে তাকায়? যদি তোমার হাসিতে তার মুখ খুশিতে ভরে যায়, তাহলে সে শুধু তোমার সাথে হাসছে না, সে তোমার আবেগের সাথে জুড়ে গেছে।
নীরব ভালোবাসা, যা শব্দে নয়, দৃষ্টিতে প্রকাশ পায়। হতে পারে সেই মেয়েটি কথা বলে প্রকাশ করতে পারছে না, কারণ সে প্রত্যাখ্যানের ভয় পায়, বা সে নিজেও হয়তো তার অনুভূতিগুলো পুরোপুরি বুঝতে পারছে না। কিন্তু তার চোখের সেই কোমলতা, সেই লুকিয়ে থাকা অপেক্ষা, এটা বলে দেয় যে তার হৃদয় কোথাও না কোথাও তোমার নামে ধুঁকছে। এখন প্রশ্ন হল, তুমি কি কখনো তার চোখের দিকে তাকিয়েছ যখন তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলছ? তার দৃষ্টি কি একটু অস্থির হয়ে যায়, একটু নিচু হয়ে আসে? যদি হ্যাঁ হয়, তাহলে এটা কি শুধু বন্ধুত্ব, নাকি কিছুটা গভীর ভাবনার বিষয়? যদি তার চোখে তোমার জন্য ভালোবাসা থাকে, তাহলে কেন সে আজ পর্যন্ত কিছু বলেনি? তার হৃদয়ে কি কোনো ভয় আছে, নাকি সে তোমার কোনো ইশারার অপেক্ষায় আছে? এবং পরবর্তী সংকেতটি আরও শক্তিশালী, কারণ এটি ইঙ্গিত দেয় সেই ভালোবাসার স্মৃতির দিকে, যা শুধুমাত্র হৃদয় দিয়ে দেওয়া ভালোবাসাই ধরে রাখতে পারে। তুমি কি জানতে চাও সেই সংকেতটি কি, যা বলে দেবে যে সেই মেয়েটি শুধু তোমাকে দেখে না, সে তোমার প্রতিটি কথা হৃদয়ে গেঁথে রেখেছে? তাহলে পরবর্তী অংশ অবশ্যই শুনো, কারণ এখন শুরু হয় স্মৃতির খেলা। দ্বিতীয় সংকেত, সে তোমার ছোট ছোট কথা মনে রাখে, যা তুমি নিজেই ভুলে গেছ। ভালোবাসার সবচেয়ে গভীর পরিচয় কি? স্মৃতি। কিন্তু শুধু বড় বা বিশেষ স্মৃতি নয়, বরং সেই স্মৃতিগুলো যা তোমার কাছে সাধারণ ছিল, কিন্তু তার হৃদয়ে স্থায়ী হয়ে গেছে। একটা দৃশ্য কল্পনা করো। একদিন তুমি অন্যমনস্কভাবে বলেছিলে, আমি বৃষ্টি খুব পছন্দ করি, কিন্তু গরম চায়ের সাথে। অনেকদিন পর যখন বৃষ্টি নামে, সেই মেয়েটি তোমাকে একটি মেসেজ করে, বাইরে বৃষ্টি হচ্ছে, আজ গরম চা হচ্ছে। সে সেই কথাটি মনে রেখেছে, যা তুমি হয়তো শুধু কথার ছলেই বলে ফেলেছিলে। এখন প্রশ্ন হল, কেন? মনোবিজ্ঞান কি বলে? যখন কোনো মেয়ে কাউকে হৃদয় দিয়ে চায়, তখন তার মস্তিষ্ক সিলেক্টিভ অ্যাটেনশন সক্রিয় করে। অর্থাৎ সে সেই ব্যক্তির সাথে সম্পর্কিত কথাগুলো সবচেয়ে আগে গ্রহণ করে, সেগুলো সযত্নে রেখে দেয় এবং সঠিক সময়ে আবার সামনে আনে। এটি এক ধরনের ইমোশনাল বুকমার্কিং। তুমি কোন জন্মদিনে কোন শার্ট পরেছিলে, তোমার সবচেয়ে প্রিয় মুভি কোনটি, অথবা তুমি দুঃখ পেলে কেন চুপ হয়ে যাও। সেই সব ছোট ছোট কথা যা পৃথিবী ভুলে যায়, সেই মেয়েটি মনে রাখে। কারণ এটা শুধু মনে রাখা নয়, এটা ভালোবাসার যত্ন।
কখনো তুমি মনমরা হয়ে থাকো, কাউকে কিছু বলো না, কিন্তু সেই মেয়েটি তোমার একটা রিপ্লাই বা ইমোজি দেখেই বুঝে যায় কিছু ঠিক নেই। কেন? কারণ সে শুধু পর্যবেক্ষণ করে না, সে অনুভব করে। আর ভালোবাসাই হল সেই জিনিস যা কারো না বলাতেই তোমার অবস্থা বুঝে নেয়। এখন ভাবনার বিষয়, তোমার জীবনে কি কেউ আছে যে তোমার সেই সব কথা মনে রাখে যেগুলো তুমি শুধু এমনই বলে ফেলেছিলে? আর কখনো কি ভেবেছ, যখন তুমি তার কাছে শুধু একজন বন্ধু, তখন সে তোমার সম্পর্কে এত কিছু কিভাবে মনে রাখে? এটা কি সত্যিই শুধু বন্ধুত্ব, নাকি তার হৃদয় ধীরে ধীরে তোমার নামে ঢুকতে শুরু করেছে? তৃতীয় সংকেত, যখন সে তার আবেগ লুকোতে চায় কিন্তু লুকোতে পারে না। ভালোবাসা লুকানোর জিনিস নয়, কিন্তু কখনো কখনো মানুষ ভয়ের কারণে, লজ্জার কারণে অথবা সম্পর্কের অবস্থা নিয়ে অনিশ্চিত থাকার কারণে নিজের ভেতর জেগে ওঠা অনুভূতিগুলো চেপে রাখে। কিন্তু যখন হৃদয়ে ভালোবাসা থাকে, তখন মানুষ যতই লুকাক না কেন, তার অভিব্যক্তি, বডি ল্যাঙ্গুয়েজ এবং প্রতিক্রিয়া সবই তা প্রকাশ করে দেয়। একটা দৃশ্য কল্পনা করো, তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলছ, আর যে মেয়েটি তোমাকে পছন্দ করে সে শুধু একটু হাসে, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকে একটু ঈর্ষা, একটু অস্থিরতা, একটু দুঃখ। সে কিছু বলে না, কিন্তু তার মুখই বলে দেয়। মনোবিজ্ঞান বলে মাইক্রো এক্সপ্রেশন কনফ্লিক্ট, যখন একজন মানুষের হৃদয় একটা কিছু অনুভব করে, কিন্তু মস্তিষ্ক তা লুকোতে চায়। এই প্রক্রিয়ায় মাত্র কয়েক সেকেন্ডের জন্য তার মুখে সেই আসল অনুভূতি ফুটে ওঠে। সেটা ঈর্ষা হোক, দুঃখ হোক বা ভালোবাসা। পরবর্তী অংশে আমরা এমন একটি সংকেত নিয়ে আলোচনা করব, যেখানে ভালোবাসা শুধু ইশারা নয়, একটি অভ্যাসে পরিণত হয়। অর্থাৎ সেই মেয়েটি তোমার কথায় হাসবে, কিন্তু এক সেকেন্ডের জন্য তার চোখ নিচে নেমে যাবে বা সে তাড়াতাড়ি দৃষ্টি সরিয়ে নেবে। এটাই হল সেই হৃদয়ের কম্পন যা নীরবে সবকিছু সহ্য করে চলেছে, শুধু এই কারণে যে তুমি খুশি থাকো। কখনো কি লক্ষ্য করেছ, যখন তুমি তোমার কোনো এক্সের নাম নিয়েছ, তখন তার কথার মাঝে একটু নীরবতা নেমে এসেছে? অথবা যখন তুমি অন্য কারো প্রশংসা করো, সে এক সেকেন্ডের জন্য চুপ হয়ে যায়। সেই মুহূর্তটি যা অন্য কেউ বুঝতে পারে না, শুধু সেই ছেলেটিই বুঝতে পারে যে মেয়েটির চোখের ভাষা পড়তে শিখেছে।
এটাই হল ইমোশনাল ওভারফ্লো, যা লুকানো যায় না। যখন কোনো মেয়ের মুখের হাসির আড়ালে তার ভেতরের ব্যথার আভাস পাও, তখন বুঝে নিও সে শুধু বন্ধু নয়। সে শুধু তোমাকে পছন্দই করে না, সে হয়তো নিজেকে প্রতিদিন বুঝিয়ে চলেছে যে আমি তাকে কিছু বলতে পারব না। এখন ভাবার বিষয়, যদি সে তোমার সামনে নিজেকে ধরে রাখতে না পারে, তাহলে কি সে সত্যিই শুধু বন্ধুত্ব রাখছে, নাকি সে প্রতিদিন তোমার জন্য এক যুদ্ধ করছে তার হৃদয় ও মস্তিষ্কের মধ্যে? চতুর্থ সংকেত, যখন সে নিজেকে তোমার জীবনের অংশ ভাবতে শুরু করে বিনা জানাতে। কেউ ঠিকই বলেছে, ভালোবাসা তখনই গভীর হয় যখন মানুষ তোমার সাথে না থেকে তোমার জন্য বাঁচতে শুরু করে। এই হল সেই পর্যায় যখন একটি মেয়ে শুধু তোমাকে পছন্দ করে না, সে নিজেকে তোমার জীবনের অংশ ভাবতে শুরু করে। তোমার জীবনে তার একটা জায়গা তৈরি হয়ে যায়, তুমি টেরও পাও না। সকালে উঠেই তোমার প্রথম মেসেজটা তার কাছে যায়। তোমার অফিস, ক্লাস, রুটিন, ক্ষুধা, ঘুম সবকিছু সে জানে। আর সবচেয়ে বড় কথা, সে শুধু জানে না, এই সব কিছুর যত্ন নেয়। একটা দৃশ্য কল্পনা করো, তুমি অন্যমনস্কভাবে বলেছিলে, আজ প্রেজেন্টেশন আছে, একটু নার্ভাস লাগছে। দুপুরে তোমার ফোন বেজে উঠল, প্রেজেন্টেশন কেমন হল, প্রাউড অফ you. এখন ভাবো, কে তোমার জীবনের প্রতিটি ছোটখাটো বিষয় এতটা মনে রাখে? সে নয় যাকে তুমি ভালোবাসো, বরং সে যাকে তুমি অজান্তেই ভালোবাসাতে শিখিয়েছ। মনোবিজ্ঞান কি বলে? যখন কেউ কারো সাথে আবেগগতভাবে জড়িয়ে পড়ে, তখন তার অবচেতন মন সেই ব্যক্তির জীবনের দায়িত্ব নিতে শুরু করে, ছোট হোক বা বড়। এটি একটি মনস্তাত্ত্বিক প্যাটার্ন, যাকে বলে ইমোশনাল অ্যাঙ্করিং, যেখানে মানুষ নিজেকে তোমার জীবনের ভিত্তি বানাতে চায়। সে জিজ্ঞেস করবে, তুমি খেয়েছ? তুমি রাত জাগো, এটা ঠিক না। তুমি ক্লান্ত হয়েছ, একটু বিশ্রাম নাও না। এখন প্রশ্ন হল, কোনো বন্ধু কি এতটা ভাবে? নাকি সেই মেয়েটি তোমার জীবনে এমন জায়গা করে নিতে চায় যেখান থেকে তাকে আর কখনো যেতে না হয়? ভালোবাসা যখন দায়িত্বে পরিণত হয়, তখনই তা সবচেয়ে সত্যি হয়। সে তোমার কথা শোনে, তোমার মেজাজ বোঝে, তোমার যত্ন নেয় এবং বিনিময়ে কিছু চায়ও না। কারণ সে এখন তোমার জন্য শুধু একটি মেয়ে নয়, সে তোমার ছায়া হয়ে গেছে। ভাবনার বিষয়, তোমার জীবনে কি কেউ আছে যে কোনো প্রত্যাশা ছাড়াই প্রতিদিন তোমার কথা ভাবে? যদি হ্যাঁ হয়, তাহলে কি তুমি কখনো ভেবেছ সেই মেয়েটি তোমার জন্য কি অনুভব করে, যে প্রতিদিন তোমার সম্পর্কে এত কিছু জানে? পঞ্চম সংকেত, যখন সে তোমার সবচেয়ে দুর্বল সময় তোমার পাশে দাঁড়ায়, নিঃশব্দে। সত্যিকারের ভালোবাসা কি? সেই ভালোবাসা যা তোমার পাশে থাকে যখন তোমার কাছে না থাকে টাকা, না নামডাক, মুখে না থাকে হাসি, জীবনের না থাকে কোনো প্ল্যান। যখন কোনো মেয়ে সেই মুহূর্তেও তোমাকে ছেড়ে যাওয়ার বদলে ধরে রাখে, তখন বুঝবে সে শুধু তোমাকে চায় না, সে তোমাকে স্বীকার করে নিতে চায়। একটা দৃশ্য কল্পনা করো, একদিন তোমার খুব খারাপ দিন গেল। তুমি সবাইকে এড়িয়ে চলছ, ফোন তুলছ না, কারো সাথে কথা বলতে চাচ্ছ না। এমন সময় একটা মেসেজ আসে, জানি তুমি ঠিক নেই, আমি আছি। যখন কথা বলার ইচ্ছা হবে বলো, আমি যাব না। যে মেয়েটি তোমার সাথে প্রতিদিন হাসত, সে আজ তোমার অশ্রুর পেছনে দাঁড়িয়ে আছে। মনোবিজ্ঞান কি বলে? আবেগগত বন্ধনের সবচেয়ে সত্যিকারের পরীক্ষা হয় সংকটের মুহূর্তে। যখন মানুষ দুর্বল হয়, মানসিকভাবে ভেঙে পড়ে, তখন সে শুধু নিজেকে গুটিয়েই নেয় না, বরং অনেক সময় অনিচ্ছাকৃতভাবে রুক্ষ হয়ে ওঠে। কিন্তু যে মেয়েটি সেই মুহূর্তেও আঘাত পেয়েও তোমার যত্ন নেওয়া বন্ধ করে না, সে সত্যিকার অর্থেই হৃদয় দিয়ে যুক্ত হয়ে গেছে। সে শুধু ভালো সময়ের সাথী নয়, সে তোমার ভাঙা টুকরোগুলোকে জোড়া দেওয়ার মানুষ হয়ে উঠেছে। একটি গবেষণা অনুযায়ী, যখন একজন মানুষ কারো দুঃখ দেখে নিজেও দুঃখিত হয়, তখন সেই সম্পর্ক এমপ্যাথির সর্বোচ্চ স্তরে পৌঁছায়। অর্থাৎ তোমার ব্যথা যদি তার চোখে ফুটে ওঠে, তাহলে সে শুধু তোমার সাথে যুক্তই নয়, বরং তোমার মধ্যেই বিলীন হয়ে গেছে। আর তখন সে শুধু তোমার হয়েই থাকে না, সে নিজেকে তোমার বলে মেনে নিয়েছে। সে চায় না তুমি পারফেক্ট হও, সে চায় তুমি নিজেকে বুঝতে শেখো। সে তোমার টাকা, চেহারা বা স্ট্যাটাসকে ভালোবাসে না, ভালোবাসে তোমার ভাঙা অস্তিত্বকে। ভালোবাসা অনুভব করার বিষয়। আর যদি তুমি এই পাঁচটি বৈজ্ঞানিক সংকেত নিজের মধ্যে খুঁজে পাও, তাহলে বিশ্বাস রাখো, সেই মেয়েটি তোমাকে হৃদয় দিয়ে চায়। কখনো কখনো মেয়েরা তাদের ভালোবাসার প্রকাশ করতে পারে না, কারণ তাদের ভয় হয়, যদি বলে ফেলে তাহলে সবকিছু বদলে যাবে। কিন্তু এখন যেহেতু তুমি এই বিজ্ঞান বুঝে ফেলেছ, তাই দায়িত্ব তোমার, তাকে নিরাপদ বোধ করানো, তাকে এই বিশ্বাস দেওয়া যে তোমার হৃদয়েও ঠিক সেই অনুভূতিই আছে যা তার হৃদয়ে রয়েছে। যদি এই ভিডিওটি তোমার পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই সেই বন্ধুর সাথে শেয়ার করো যার আজও কারো চোখের ইশারা বুঝতে কষ্ট হয়। আর কমেন্ট করে জানাও, তুমি কি কখনো কোনো মেয়ের মধ্যে এই বৈজ্ঞানিক সংকেতগুলো দেখেছ? মনে রেখো, ভালোবাসা প্রকাশ করা জরুরি নয়, কিন্তু চিনে নেওয়া জরুরি। ধন্যবাদ।